নমস্কার বন্ধুরা, Anjus Creation-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পনির পোলাও। এখানে আমি দু কাপ দেরাদুন চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। এবার একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হলো, ওর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। চারটে ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার একটু কাজুটাকে ভেজে নিচ্ছি। এবার মটরশুঁটি দিয়ে দিয়েছি আর কিশমিশ দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসঙ্গে একটুখানি ভেজে নেব। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা এবার কিছুক্ষণ একটু নেড়ে নিতে হবে। এবার ভিজিয়ে রাখা দেরাদুন চালটাকে আমি কড়াইতে ঢেলে দিয়েছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কাপ চাল নিয়েছিলাম, চার কাপ জল দিয়েছি। মানে এক কাপ চালে দু কাপ জল দিতে হবে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ভাজা পনিরগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন ঢাকনাটা খুলে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখুন পনির পোলাও আমার তৈরি হয়ে গেছে। পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।